কিরে গামলা, নিজেকে খুব চালাক মনে করছিস তাই না? ভাবছিস কেউ জানতে পারবে না। এই যে দেখ, আমি জেনে গেছি, এবার আমার মাধ্যমে বাকি সবাই জানবে। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে সবটা ফাঁস করবো। বন্ধুরা, গামলার গ্রাম থেকে খবর পেলাম যে এই যে গামলা যে ব্যবসা সংক্রান্ত আমাদের কাছে বলেছিল আর বললো কি আমার বাবা মা আমার সাথে সহমত পোষণ করেছে, মানে একমত। কিন্তু আমি পুরো ব্যাপারটা আলাদা শুনলাম বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, তোমাদের কাছে সবটা বলবো। আর আমি যে এই কথাগুলো সত্যি বলছি সেটা তোমাদের কাছে পুরোটা প্রমাণ দিব বন্ধুরা। চলো অনেক কিছু জানতে পারবে। গামলা আজকে ভাববে এটা কি হচ্ছে, কিভাবে সম্ভব এটা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটা নো স্কিপ করে ফুল দেখো, সবটা তোমাদের সামনে ফাঁস করবো যে এই গামলা কতটা ঠকাচ্ছে তার ভালোবাসার ভিউয়ার্সগুলোকে, যারা তাকে ভালোবাসে আর যারা তাকে ভালোবাসে না তারাও তো ভিডিওটা দেখছে। সমস্ত ভিউয়ার্সকে কীভাবে এই গামলা ঠকাচ্ছে, মানে শুধুমাত্র সবার কাছ থেকে সিম্পেথি নেওয়ার চেষ্টা করছে। আর এটাও আমি কেন বললাম, ভিডিওটা ফুল দেখো, সবটা জানতে পারবে। অবশ্যই পড়ে নিজের মত, মানে মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। তো বন্ধুরা, এবার প্রথমত বলি, এই যে গামলা যেই ভিডিওটা গতকালকে দিয়েছিল, মানে গামলা গতকালকের ভিডিও আমরা কি দেখলাম, গামলা মানে ভীষণ খুশি, এত খুশি এত খুশি যে গামলা, হ্যাঁ মনে হচ্ছে না যে তার কিছু একটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে। মানে এই যে রেকর্ডিং, এত কিছু, যেই ছেলেটাকে সে ভালোবাসে তার সম্পর্কে এত মানুষ এত বক্তব্য দিচ্ছে, সেই ছেলেটার মুখের ভাষা এতটা জঘন্য, অথচ গামলার কোনো ভ্রুক্ষেপ নেই। কারণ সে জানে যে আমি তো ওকে ভালোবাসি, আমি তো ওর হাত ধরেই নিয়েছি, ওকে তো আমি সর্বস্ব লুটিয়ে দিয়েছি, সুতরাং সেখানে কর্ণপাত করে করবোটা কি, বলে আমি করবোটা কি। কারণ গামলার বলার তো কোনো মুখ নেই গো, হ্যাঁ কোনো বলার মুখ নেই, যা বলার ওই ফকলাকেই তলে তলে বলছে, কারণ ফকলাকেই তলে তলে বলতে পারবে। আর ফকলাও বলেছে যে দেখো আমি তোমার হাত ধরেছি বিপদের সময়, মানে গামলা নাকি খুব ওখানে অত্যাচারিতা হচ্ছিল, সেই সময় গামলাকে ওই বাঁচিয়েছে ফকলা, ঠিক আছে। তো ফকলা বলছে আমি তোমাকে বাঁচিয়েছি, সুতরাং বেশি ফ্যাটার ফ্যাটার করতে আসো না, আমি আমার মতো থাকবো, পোষালে থাকো না পোষালে যাও। কিন্তু ফকলাকে ছাড়বে অত সহজে বন্ধুরা? না, গামলাকে ফকলা অত সহজে ছাড়বে না। না হলে ভাবো না, যেই দালাল ঢেমনি বারবার বলছিল, হ্যাঁ ওই আগে যখন কমিউনিটি নিয়ে তাদের মধ্যে গন্ডগোল হয়েছিল তখন বারবার বলছিল যে এই ফকলাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, সেই ছেলেটা বাজে, সেই ছেলেটা ভালো না, সেই ছেলেটাকে তুই যদি বিয়ে করিস তাহলে তুই গাটারে চলে যাবি। আজকে হঠাৎ করে সেই দালাল ঢেমনি কেন বলছে? কেন বলছে যে হ্যাঁ ভালোবাসার জন্য সবাই চেঞ্জ হতেই পারে, ঠিক আছে। তো যাই হোক, ছেলেটা হয়তো চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ করে নিবে নিজেকে। কেন তাকে ডাইরেক্ট কেন খারাপ বলতে পারছে না বন্ধুরা? কেন তাকে মিষ্টি মিষ্টি কথা বলছে? এখানে বুঝতে হবে বন্ধুরা, বুঝতে হবে। কারণ দালাল ঢেমনি তখন রেগে গিয়ে গামলার উপর নিজের সেই রূপ দেখিয়েছিল, বুঝতে পারলে? যখনই গামলা ওকে সরি বললো, বাস দালাল ঢেমনি নিজের মুখের ভাষা পাল্টে ফেললো। মানে একই মুখে এরা সাত রকমের কথা বলে, এদের না ভাষা ঠিক, না এদের কোনো রকমের মানে স্টিক কোনো পয়েন্ট আছে, ঠিক আছে? আমি ডে ওয়ান থেকে মানে প্রথম যখন গামলাকে সাপোর্ট করেছিলাম, তারপরে যখন বুঝতে পেরেছি না গামলা খারাপ, সেই প্রথম দিন থেকে যে সন্দীপকে সাপোর্ট করে ভিডিওগুলো করছি, আজও অবধি সন্দীপের পাশে আছি। আগামী দিনগুলোতে সন্দীপের পাশেই থাকবো যতদিন আমার চোখে মনে হবে যে সন্দীপ সঠিক, ঠিক আছে? তো এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা। এই যে গামলা যে ভিডিওতে দেখাচ্ছে এত খুশি এত খুশি, ঠাম্মি এসেছে তার জন্য খুবই আনন্দ, মানে ঠাম্মি কখন আসবে ওয়েট করে আছে, ওয়েট করে আছে, আমরা খাচ্ছি, আমরা কাজ করছি, ঠাম্মির জন্য ভাবছি, অথচ সেই ঠাম্মি পরের বাড়িতে কাজ করে খাচ্ছে। কি আশ্চর্যজনক ঘটনা, তাই না? মানে ঠাম্মি লোকের বাড়িতে কাজ করে খাচ্ছে, এখানে ছেলে রয়েছে, ছেলের বউ রয়েছে, নাতি নাতনি সবাই আছে, অথচ ঠাম্মির কোনো জায়গা নেই। কিন্তু সেই ঠাম্মি বহুদিন পর আসবে, তার জন্য ওয়েটিংয়ের পর ওয়েটিং, বুঝতে পারছো বন্ধুরা? কারণ ঠাম্মি যে পটলা পুটলি নিয়ে এসছে, সেগুলোর ওয়েটিংটা কে করবে? না হলে ওই যে ফকলির ওইকে দাদাকে তোমরা দেখেছিলে কিভাবে সমস্ত কিছু খুঁজে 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 দেখছিল যে কোনটাতে কি আছে, এমনকি চশমার বক্সটা অবধি সে ওপেন করে দেখছে, চশমার বক্সের ভিতরে যদি কোনো কিছু হয়, একটা মিষ্টি বা একটা কোনো রকমের কোনো সোনার জিনিস, ভাবতে পারছো তারা কিভাবে মানে তৃষ্ণার্ত হয়ে থাকছে ওই ঠাম্মির জন্য, বুঝতে পারলে? ঠাম্মি পলা পুটলি নিয়ে আসছে। এবার আসি মেন পয়েন্টে বন্ধুরা। এই যে গামলা গতকালকে তার ভিডিওতে মুখ চৌড়া করে বললো, তাই না, যে আমি কিছু করতে চাই, কারণ তোমরা সবাই আমাকে একটা কথাই বলছো যে আমাকে নিজের পায়ে দাঁড়ানো উচিত বা আমাকে নিজের জন্য ভবিষ্যতের জন্য কিছু করা উচিত। শুধুমাত্র ভিউয়ার্সের জন্য গামলা এই সিদ্ধান্ত নিয়েছে বন্ধুরা। মানে ভিউয়ার্সরা তাকে বারবার কমেন্ট বক্সে বলছে যে তুমি আইফোন কেন কিনলে, আইফোন কেন কিনলে? হ্যাঁ, তো গামলা বলছে আমার শখের জন্য কিনেছি, ঠিক আছে, শখ পূরণ করার জন্য আইফোন কিনলো। যেখানে বিশ্বাস করো আইফোনের ভিডিও কোয়ালিটি আমার একদম মানে জানি না কেন গামলার আইফোনের কোয়ালিটি তো ভালো, তাই না, কিন্তু গামলার যে ভিডিও সেটাতে খুব একটা ফারাক আমাকে মনে হচ্ছে না, ঠিক আছে? তো গামলা বললো শখটাও পূরণ করলাম আর নিজের জন্য একটা ভালো ক্যামেরা নিলাম। যাই হোক, তো গামলা কি বললো যে এই যে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের কথা ভেবে আমি এই সিদ্ধান্তটা নিলাম, কারণ জমি নিতে গেলে ততটা আমার কাছে সামর্থ্য নেই। কেন রে গামলা সামর্থ্য নেই? তুই 50 দে, ফকলাকে বল 50 দিতে, কারণ ফকলা তো চুরিতে এক্সপার্ট, চুরি করতে বল ফকলাকে, ঠিক আছে? ফকলা অর্ধেক দিবে আর তুই অর্ধেক দিবি, দেখবি দুজনে মিলে একটা জমি বিন্দাস করে নিয়ে নিবি। দুজনে একটা যদি নিজের জায়গাতে যদি একটা কুড়ে ঘরও বানাস না, তাহলে সেখানে সুন্দরভাবে থাকতে পারবি। অথচ দেখ তুই জায়গা নিবি না, কারণ তুই ভিউয়ার্সকে কীভাবে বোকা বানালি ওই জায়গাটাতে বলতো, জায়গা নেওয়ার আমার কাছে টাকা নেই, মানুষকে বোকা বানাচ্ছিস তাই না বল? হ্যাঁ, তোর বাবা মা তোর পাশে রয়েছে, অথচ বন্ধুরা ভাবতে পারছো গামলার বাবা মা দাদা বৌদি সবাই তার পাশে রয়েছে, সবাই তাকে খুব ভালোবাসে, এমনকি ফকলাও তাকে খুব ভালোবাসে, অথচ গামলা বলছে জায়গা নেওয়ার টাকা নেই, অত টাকা ওটা ভাবনার বাইরে। কেন কেন? গামলা মাস গেলে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করে, এড করে, সেখানে তার ফকলা রয়েছে, ফকলা কিছু টাকা দিবে, গামলা দিবে, গামলার মা বাবা কিছু হেল্প করবে, তাহলে জমিটা কি নেওয়া যাবে না বন্ধুরা? যদি নেওয়ার তার ইচ্ছা থাকে, কিন্তু না, গামলা তো নিবে না, কারণ গামলা জানে যে আমার তো একটা বাড়ি রয়েছে, মানে ফকলার বাড়ি তো রয়েছে, ফকলার তার ভাইটাই নেই, বুঝতে পারলে? মানে এখানে বুঝার বিষয় আছে বন্ধুরা, কারণ ডাইরেক্ট গামলা ভিউয়ার্সকে তো এই কথাটা বলতে পারে না, এই কথাটা বলবে যবে ফকলার সাথে বিয়ে হবে, তবে গামলা বলবে যে আমি কেন জমিটা নেইনি। কারণ গামলা শুধু শুধু জমি নিয়ে কি করবে, কি করবে বলো? গামলার যেহেতু শ্বশুর বাড়ি রয়েছে, আর গামলা যে প্রাণ, মানে এই যে জীবন প্রাণ দিয়ে যে ভালোবাসে ফকলাকে, ফকলা সেটারই তো সুযোগ নিচ্ছে গো। হ্যাঁ, তো ওই জন্য গামলা জমি হরগিস নেবে না। আর গামলা কি বললো, ব্যবসা করব। আচ্ছা, তোমাদের কাদের কাদের বিশ্বাস হয়েছে বলো তো গামলা ব্যবসা করবে? কাদের মনে হয়েছে? আচ্ছা, ব্যবসা ধরো করেও নিল, আমাদের চোখের সামনে ব্যবসাটাকে দেখতে পাবো যে ব্যবসা করছে, তারপর ব্যবসাটাকে সে কন্টিনিউ করতে পারবে? আমার মনে হয় না। দেখা যাক সামনে কি হচ্ছে। হ্যাঁ, তো সেটাও তোমাদেরকে বলছি, দাঁড়াও যে সামনে কি হতে চলেছে। তো এই যে গামলা বললো ব্যবসা, ভিউয়ার্সের কথা মতো আমি ব্যবসা করব, আর সেখানে আমার বাবা মা সহমত পোষণ করেছে। তো আমি কি জানলাম জানো ওদের গ্রাম থেকে, যে গামলার বাবা মা তেমন এই ব্যাপারে কিছু জানেই না, জাস্ট গামলা বলেছে আমি একটা কিছু করব, ভিউয়ার্সরা তো বারবার বলছে কমেন্ট করে, তো দেখি কিছু একটা ভিউয়ার্সকে তো কিছু একটা উত্তর দিতে হবে, কারণ বারবার কমেন্ট করছে আমি কি যেটাই কিনছি সেটা নিয়ে নাকি ভিউয়ার্সরা আমাকে বারবার কমেন্ট করছে, দূর ভালো লাগে না, তো দেখি কিছু একটা বলে ওদেরকে মুখটা বন্ধ করাতে হবে। এটাই গামলা ওর বাড়িতে বলেছে, কারো সহমত টহমত পছন্দ ওগুলো বাদ দাও, বুঝতে পারলে? গামলা এভাবে কাউকে বলেনি যে মা বাপি আমি না একটা ব্যবসা করব, তোমরা কি বলছো বলো তো, তোমরা এই ব্যবসাটা কি আমাকে হেল্প করবে, কোনো রকমের মানে ই নেই, বুঝতে পারলে? যে একটা বসে একটা বিচার বিবেচনা করে যে একটা সিদ্ধান্ত করবে সেগুলো কোনো ব্যাপার না। জাস্ট গামলা নিজের কথাটা বললো যে ভিউয়ার্সকে কিছু বলে তো ওদের মুখটা বন্ধ করতে হবে আপাতত, কারণ কিছু কিনলেই ওরা বারবার এই কথাটাই বলে। এটাই হলো গিয়ে নর্মাল ব্যাপার বন্ধুরা। গামলার মা বাবা কি বলবে, সহমত পোষণ। তোমাদের মনে হয় যেই মেয়ে বাবা মার কথা শুনে যদি সংসারটা 5 বছর করতে পারতো, তাহলে সে একটা বাচ্চা জন্ম দেওয়ার পর সে আবার পরকীয়া করতে পারতো বন্ধুরা? করতে পারতো? আর এমন সন্দীপের বাড়ি কোন অত্যাচার হচ্ছিল যে অত্যাচারটা সে বাবা মাকে বলতে পারেনি? সে বাবা মার বাড়ি আসতো থাকতো, অথচ সেই অত্যাচারের কথা আমার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে আমার বর যদি পিটায়, আমার শ্বশুর শাশুড়ি যদি পিটায়, তাহলে আমি বাপ মাকে বলবো না? সর্বপ্রথম তো আমার মাকে ফোন করে বলবো যে মা আমাকে মারছে, আমি এখানে থাকবো না, অত্যাচার সহ্য করতে পারছি না। যদি আমার কাছে অপশন থাকে, মানে ফোন থাকে, গামলার কাছে দিব্যি ফোন ছিল, গামলা দিব্যি বাপের বাড়ি আসছিল, তাহলে সে বাপ মাকে বলতে পারেনি অত্যাচারের কথা বন্ধুরা। তাহলে ভাবতে পারছো তোমরা যে গামলা তার বাবা মাকে জিজ্ঞেস করবে যে আমি একটা বিজনেস করব? এটা কখনো সম্ভব হতে পারে? তোমাদের এইটুকু কমন সেন্স একটা, ঠিক আছে? গামলা কোনো বাপ মাকে জিজ্ঞেস করেনি। আর এই যে বাপ মা, এই যে গামলা বাপের বাড়িতে থাকছে, সে যে এটা ওটা কিনছে, সমস্ত কিছু নিজের টাকায় কিনছে, গামলার বাপ মা কিছু দিচ্ছে না। হ্যাঁ, এবার খেতে বসলে তো ওই চালটা তো ওর কাছ থেকে নেবে না, একই হাঁড়িতে চাল দিচ্ছে তো ওরা নিজের চাল দিচ্ছে, এটা আলাদা। কিন্তু গামলা যা যা কিনছে, যা যা করছে, এ থেকে জেড অবধি গামলা নিজের টাকায় করছে বন্ধুরা। গামলার বাপ মা, ওই যে বলেছি না তোমাদেরকে পরিষ্কার, যে গামলার বাপ মা একটা কথা বলছে যে তুই এখানে থাকবি, বেশ ভালো কথা, ভিডিও করবি কর, কিন্তু আমরা কিছু দিতে পারবো না, তুই যা করবি নিজের টাকায় করবি। গামলা পরিষ্কার বলেছে তোমাদের আমি কিচ্ছু চাই না, তোমরা জাস্ট আমার ভিডিওর মাধ্যমে ভিডিওতে আসবা, একটু হেসে মুখটা দেখাবা, হ্যাঁ, যেন সবাই বুঝতে পারে যে আমাদের খুব ভালো একটা সম্পর্ক, আর তোমাদের কাছ থেকে আমি কিচ্ছু চাই না, আমি নিজের টাকায় নিজে সব কিছু করতে পারবো। বুঝতে পারলে বন্ধুরা? না হলে ওই দাদা যখন তাড়িয়ে দিয়েছিল তখনই কিন্তু গামলা মানে বুঝে যাওয়া উচিত ছিল যে না, আমার দাদা পরকীয়াকে সাপোর্ট করছে না। আর ওই ছেলেকে যেই মেয়ে বাপের বাড়ি থেকে বাপ মা তাকে সাজিয়ে দিচ্ছে প্রেমিকের সাথে সারাদিন কাটানোর জন্য, সেখানে ভাবতে পারছো যে বাপ মা কমপক্ষে মেয়ের ব্যাপারে তারা ইন্টারফেয়ার করবে সব কিছুতে? না, গামলা যেটা বলছে সেটা জাস্ট গামলার মা মানে মেয়ে তো ঠিক আছে চলো করে দিই, আদারওয়াইজ তাদের মধ্যে মনের কোনো সম্পর্ক নেই বন্ধুরা। এটাই হলো গিয়ে অ্যাকচুয়াল ব্যাপার, বুঝতে পারলে? গামলার বাবা মা কোনো সহমত টহমত করেনি। আর এই যে যা কিছু গামলা কিনছে, এই যে আইফোন কিনলো, সেখানেও ভিউয়ার্সরা কমেন্ট করে বলছে যে তুমি আইফোনটা কেন কিনলে, এত টাকা কেন নষ্ট করলে, ঠিক আছে? দালাল ঢেমনিও ভিডিওর মাধ্যমে বলেছিল। তো এই জন্য গামলা এই সিদ্ধান্তটা নিল যে এখন সবার কাছ থেকে সিম্প্যাথি নেওয়ার বা সবার কাছ থেকে একটা প্রশংসা কুড়ানোর একটা ভালো পদ্ধতি, যে আমি তাদেরকে বলে দিই যে আমি একটা বিজনেস করব। বিজনেস আজকে বললো, সে কবে করবে দেখো, ঠিক আছে? দুর্গাপূজা বললো তো, দেখো কবে করছে, কিভাবে করছে। দেখো সে কি বললো যে বিজনেস করব আমি আর ঠাম্মি মিলে। ভাবতে পারছো বন্ধুরা? ঠাম্মির আজকে দরকার লেগেছে, মানে সে একটা বিজনেস করবে, ঠাম্মিকে নিয়ে করবে। অথচ অতদিন ধরে যে ঠাম্মি এখানে দেখছে আসলো আবার গেলো মেয়ের বাড়িতে, মেয়ের বাড়িতে ঘোড়ার ডিম ওই কাজ করছে ওখানে, ঠিক আছে? মেয়ে জামাই এত মহান হয়ে যায়নি যে ঠাম্মিকে ওখানে বসিয়ে বসিয়ে খাওয়াবে যেখানে বেটা বৌমা আছে, বুঝতে পারলে? তো ওই মেয়ে, হ্যাঁ, মানে ভাবো যদি অতই যদি পিসি ভালো মানে বাড়ি থাকতো, দিল্লিতে বিয়ে দেয় কেউ? সাধারণত মেয়ে নিজের মেয়ে ছেলেকে দিল্লিতে বিয়ে দেয় বন্ধুরা? কি ঠাম্মি কি চাকরি করে? মানে ওর পিসি কি চাকরি করে? দিল্লিতে, বাবা দিল্লি হয়েছে খাটতে টাটতে ওখানে তো থেকে গেছে, কোনো ফ্ল্যাটে ভাড়া নিয়ে থেকে গেছে। ও ঠাম্মিকে আবার রাখার অকাত কত, যেখানে মেয়ে দেখতে পাচ্ছে যে আমার দাদা বৌদি আছে, সেখানে কেন ওই ঠাম্মিকে রাখবে, কেন রাখবে, তাই না? পুরোটাই ভাওতাগিরি। হ্যাঁ, আজকে বলছে আমি ঠাম্মিকে নিয়ে বিজনেস করবো, কারণ ঠাম্মিকে কাজে লাগাতে হবে তো, তবেই না ঠাম্মিকে বাড়িতে রাখা যাবে। এটা হলো গিয়ে গামলার বক্তব্য। কিন্তু আদৌ এগুলো সব ভ্রান্ত কথা। গামলা যে বিজনেসের কথা বলেছে শুধুমাত্র ভিউয়ার্সকে আপাতত স্টপ করার জন্য, যাতে ভিউয়ার্সরা আমাকে ভুল না বুঝে আর আমাকে এই ব্যাপারে কোনো রকমের কিছু বারবার কমেন্ট বক্সে বলবেও না, বুঝতে পারলে, যারা গামলাকে ভালোবাসে। তো এই জন্য গামলা একটা নতুন ফাঁদ পেতেছে, আর যেই ফাঁদে সবাই পা দিয়ে ফেলেছে। সবাই ভাবছে গামলা কত ভালো, কত ভালো মেয়ে, ইউটিউবের পাশাপাশি একটা বিজনেস করতে চলেছে, ওয়াও ওয়াও। না বন্ধুরা, এগুলো সবটাই ফালতু। গামলা কারো কাছ থেকে মতামত টতামত নেওয়ার প্রয়োজন মনে করে না, না হলে ইনলিগালভাবে একটা মেয়ে, হ্যাঁ ভাবতে পারছো, ওই বিয়েতে 3 দিন 4 দিন ফকলার বাড়িতে কাটাই, সেখানে বাপ মা দাদা বৌদি কেউ নেই। মানতাম সম্পর্কটা ভালো, তাহলে বাবা মা যেত না, যেত না, সেখানে কেউ নেই, শুধুমাত্র গামলা একাই শ্বশুর বাড়িতে। ভাবতে পারছো সেখানে কি করছে, নছল্লাপনা করছে, বাপ মা চুপচাপ আছে।
তাদের মধ্যে মনের কোনো সম্পর্ক নেই, জাস্ট ভিডিওর জন্য এই যে গামলা যা কেনাকাটা করছে না, কোথাও যাব মানে এটারও খরচ গামলায় ওঠাচ্ছে, যে গামলা জানে যে আমি এগুলো খরচ করবো তবেই না আমার সাথে আমার মা বাপি মানে যারা আছে বাড়িকার সবাই যাবে, বৌদি মা ঠাম্মি সবাই যাবে, তবেই না আমার ভিডিওটা ভালো হবে। কারণ গামলা কিছুদিন আগে বলছিল ভিডিওটা কেমন যেন ফ্যাকাশে হচ্ছে, কারণ বাড়িতে মেম্বার ছিল না, বৌদি ছিল না, ঠাম্মি ছিল না, তো ভিডিওটা জমবে কি করে? আর জমবে না জমলে ভিউয়ার্সরা দেখবে কি করে, বুঝতে পারলে? তো এখন যেহেতু সবাই এসছে, তো গামলাকে তো কাজে লাগাতে হবে না, কারণ সোর্স অফ ইনকাম হচ্ছে গামলার ইউটিউব, বুঝতে পারলে? এই হচ্ছে মেন কারণ বন্ধুরা, আদারওয়াইজ কোনো রকমের কোনো কিছু না। গামলা কাউকে কোনো কিছুতে মানে অতটা গুরুত্ব দেই না, শুধুমাত্র ফকলা ছাড়া। ফকলার এই রেকর্ডিংয়ে গামলা যে কতটা কষ্ট পেয়েছে তোমরা বুঝে উঠতে পারবে না, হ্যাঁ, যে তুমি কেন এতটা নোংরাভাবে তাকে বলতে গেলে, ঠিক আছে? গামলা ভেবেছে তোমাকে আমি ভালোবাসি, তোমাকে না করি তা না করি, তুমি কেন বলতে গেলে এগুলো আজে বাজে ভাষা। তাছাড়াও গামলা যে চারিদিকে এতটা খিল্লির পাত্র হয়ে গেছে, গামলা এটা ধারণাও করতে পারেনি। হ্যাঁ, তো যাই হোক, আর এই যে প্রুফের কথা তোমাদেরকে বললাম, তোমরা আমি যে গ্রাম থেকে শুনেছি সেটা তো একদম সত্যি কথা, তারপরেও তোমাদেরকে প্রুফ দিই। এই দালাল ঢেমনির ভিডিওতে আজকে যাও, দালাল ঢেমনি তার ভিডিওতে আজকে বলছে যে এই যে গামলা বাপের বাড়িতে থাকে, সেখানে তো সমস্ত খরচ গামলাই করে, তো গামলার বাবা মা তো কিছু করে না, যার জন্য ব্যবসাটা তো গামলা করে নিজের পায়ে দাঁড়াবে। মানে কথাটার মানে বুঝতে পারলে বন্ধুরা? গামলা যে বাপের বাড়িতে থাকে, নিজের খরচ নিজে উঠায়, সেই মেয়ে বাপ মায়ের দায়িত্ব মানে বাপ মায়ের মতামত কেন নিতে যাবে? ও শুধু বাবা মা লাগে তার জন্য না, কোনো কিছুতে বাবা মার মতামত চাই না তার, শুধুমাত্র ভিডিও, আদারওয়াইজ কোনো কিছু না। হ্যাঁ, সব কিছু গামলা নিজের টাকায় করছে। আর দালাল ঢেমনি তার পরিষ্কার তার ভিডিওতে আজকে বললো যে গামলা যা কিছু করছে তার বাবা মা কোনো কিছুতে কোনো ই দিচ্ছে না, টাকা পয়সা দিচ্ছে না, সবটাই নিজের টাকায় করছে। আর গামলা এটা যদি প্ল্যানিংটা এই যে করছে না, বিজনেসের প্ল্যানিং বলে জাস্ট ভিউয়ার্সকে একটা মানে ই দিয়ে থামিয়ে দিল, একটা কথা বলে থামিয়ে দিল। ভিউয়ার্সরা এবার খুশ, দিল খুশ হয়ে গামলার কমেন্ট বক্সে প্রশংসা করবে, বা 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 গামলা কত সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, দেখ এই যে ফন্দীপ নিতে পারলো না, ফন্দীপ তো শুধু ইউটিউব ইউটিউব ইউটিউব, কোনো কাজ তো করে না, গামলা কত ভালো, এই কদিনের মধ্যে চ্যানেল খুলে একটা বিজনেস করবে, এই যে প্রশংসা, এটারই তো সুযোগ চাই। কারণ এই যে রেকর্ডিং ফাঁস হয়ে ফকলাকে যে সবাই নোংরা নোংরা বলছে বন্ধুরা, আর গামলাকে সবাই যে খারাপ বলছে, বুঝতে পারলে? এই সমস্তটা একটা বিগ মানে বিগ একটা প্ল্যানিং, বুঝতে পারলে? বড়সড় একটা প্ল্যানিং যে এই রেকর্ডিংকে ধামাচাপা দিতে গেলে, হ্যাঁ, যেই রেকর্ডিংটা আরও সবাই ফাঁস করেছে, যেই রেকর্ডিংটার মাধ্যমে সবাই বুঝতে পেরেছে ফকলা খুব শয়তান, তো এখানে তো ব্যাপারটাকে ধামাচাপা দিতে হবে না, যার জন্য গামলা একটা নতুন প্ল্যানিং খুলেছে। আর গামলা তাতে বাবা মার সহমত পোষণ টোষণ কিচ্ছু না বন্ধুরা। আর আমার কথাটা যদি বিশ্বাস না হয়, যদি প্রুফ হিসাবে চাও, এই গামলার ওই দালালের ভিডিওতে যাও, তোমরা স্পষ্ট সেখানে শুনতে পাবে যে দালাল এই কথাটা বলেছে যে সে নিজের ভরণ পোষণ নিজে উঠায়। মানে বুঝতে পারছো, যে নিজের ভরণ পোষণ নিজে উঠাবে সে কেন ব্যবসার জন্য সহমত পোষণ তার বাপ মায়ের নেবে? কিছু না।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। যারা বিশ্বাস করার তারা বিশ্বাস করো, আর যারা বিশ্বাস করবে না তাদের কাছে আমার কিছু বলা নেই, কারণ আমি পুরোটাই তোমাদের কাছে সত্য, যতটা ইনফরমেশান পাবো ততটাই তোমাদের কাছে বলবো, না বেশি না কম, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন প্লিজ পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা। মানে ফকলি ফকলাকে বাঁচাতে বাঁচাতে তোর সারা জীবনটা শেষ হয়ে যাবে। এভাবে কভারাইজ করতে থাক, করতে থাক, করতে থাক, কি ভাগ্য। চলো টাটা।